কবি শুভ দাশগুপ্তের কবিতা শাঁখ বাজেনি। শাঁখ বাজেনি, উলু দেয়নি কেউ, খুশির জোয়ারে ভেসে যায়নি বাড়ি ঘর উঠোন। এক মেয়ের জন্ম হয়েছিল, মেয়ে। কন্যামূর্তি মাতার কোনো গর্ব নেই, অহংকার নেই, যেন রেজাল্টটা ভালো, তবে ততটা মুখ করে বলার মতো কিছু নয়। ছেলে হলে যেটা হতে পারত অনায়াসেই। তাই শাঁখ বাজেনি, উলু দেয়নি কেউ, আহ্লাদে আটখানাও হয়ে পড়েনি কোনো নিকটজন। এক মেয়ের জন্ম হয়েছিল, মেয়ে। মেয়ে মানে দুশ্চিন্তার বোঝা, বাবার কপালে ফাঁস, মায়ের চোখে সদা সর্বদা আতঙ্ক, পড়শির কুনজর, বন্ধু বান্ধবদের মাঝে নানা দোলাচল। মেয়ে মানে খরচ, কেবল খরচ, আয় নেই। তাই যখন এক মেয়ের জন্ম হলো, হইচই হলো না একটুও। মেয়েদের অন্নপ্রাশন হয় না, হতে নেই, ওটা ছেলেদের হয়। ছেলেরা মামার কোলে বসে পঞ্চব্যঞ্জন সামনে রেখে শুরু করে পৃথিবীর প্রাচীনতম যজ্ঞ আহার। মেয়েরা তো উচ্ছিষ্টে বাঁচে, স্বামীর উচ্ছিষ্ট, পুত্র কন্যার উচ্ছিষ্ট। সবার খাওয়া হলে মেয়েরা খেতে বসে একা একা, নিজেকেই বেড়ে নিতে হয়। কেউ বলে না আর এক টুকরো মাছ দেব, একটু ভাত, না। মেয়ে মানে পায়ে পায়ে খরচ, বিয়ে দাও খরচ, বিয়ে হলে সন্তান আসবে খরচ, সন্তানকে বড় করতে হবে খরচ। তাই যখন মেয়ে জন্মায় তখন আনন্দ নয়, উল্লাস নয়, শঙ্খধ্বনি নয়, উলু নয়, নীরবতা, গভীর নীরবতা। মেয়েরা নিরাপত্তাহীন, তাদের নিরাপত্তা দিতে হয়। মেয়েরা বিপদ প্রবণ, তাদের সামলে রাখতে হয়। মেয়েরা ঘাবড়ে যায়, কেঁদে ফেলে, ঝগড়া করে, ঈর্ষা করে, তাই মেয়েদের শাসন করতে হয়, বেঁধে ফেলতে হয় নানা নিয়মে, নানা অকারণ শৃঙ্খলে। তবু তবু সেই মেয়েরাই গর্ভে ধারণ করে পুরুষ প্রাণ। অমন যে পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, তারও গর্ভধারিণী এবং পালনকারিণী দুজন মানুষই মেয়ে। বিদ্যাসাগর থেকে রবি ঠাকুর, লেনিন থেকে ফিদেল কাস্ট্রো, কেউ কেউ আকাশ থেকে নেমে আসতে পারেনি। মাতৃগর্ভ থেকেই তাদের আবির্ভাব।
তবু তবু পরিবারে মেয়ে জন্মালে আনন্দ জাগে না। বাবার কপালে ভাঁজ বাড়ে, বাড়তে থাকে, মায়ের বুক কাঁপে, কাঁপতে থাকে। পরিবারে মেয়ে জন্মালে আনন্দ জাগে না, শঙ্খধ্বনি বাজে না, সরগরম হয়ে ওঠে না কোনো ঠিকানাই। যদিও অসুর দলনের লগ্নে সমস্ত পুরুষ দেবতার মিলিত শক্তিতে যিনি দুর্গতি নাশিনী দুর্গা হয়ে দশ প্রহরণধারিণী মা হয়ে ত্রিশূল হস্তে দিগন্তরণ দুন্ধুবি বাজিয়ে এগিয়ে আসেন, তিনি তো মেয়ে। কাল্পনিক সেই মহিলার জন্যে শরতের শাঁখ বাজে, কিন্তু ঘরে মেয়ে জন্মালে শরতে কি শীতে কোথাও কখনো শাঁখ বাজে না। নমস্কার।